আজও হাজির হয়ে গেছি সম্পূর্ণরূপেই একটা recipe নিয়ে। অনেকে হয়তো টাইটেল আর ইন্ট্রো দেখে বুঝতেই পেরে গেছো যে কিসের recipe শেয়ার করতে চলেছি। বাড়িতে চুনো মাছ আসলে আমাদের কিন্তু এই আলু বেগুন দিয়ে চুনো মাছের চচ্চড়িটা হবেই হবে। তোমরা কে কে এই আলু বেগুন দিয়ে চুনো মাছের চচ্চড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর যদি খেতে না জানো তাহলে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, সত্যি বলছি প্রেমে পড়ে যাবে। প্রথমে তো দেখালাম চুনো মাছটাকে আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো আলু বেগুনটাকেও কেটে নিয়েছি, আর সঙ্গে সঙ্গে একই রকমভাবে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছুকেই আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি চেষ্টা করেছি যতটা একই রকমভাবে কাটা যায়, তাতে কি হবে দেখতে বেশ ভালো লাগবে। আর বাটিতে যে মশলাটা দেখালাম ওটার মধ্যে আছে আদা, জিরে আর রসুন বাটা। এছাড়া কিন্তু অতিরিক্ত কোনো রকম কোনো মশলা লাগবে না, খুবই সামান্য তেল মশলা দিয়েই তৈরি হয়ে যাবে সুস্বাদু chorchori. দেখো মাছের chorchori করতে গেলে কাঁচা মাছ দিয়েও কিন্তু হয়, যেহেতু রাজু কাঁচা মাছ দিয়ে অতটা পছন্দ করে না, সেই জন্য চচ্চড়িটা করতে গেলে আমি কিন্তু ভেজেই করি। মাছে আমি পরিমাণ মতো ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। কড়াইটা অবশ্যই প্রচণ্ড পরিমাণে গরম হতে হবে, না হলে কিন্তু সমস্ত মাছ লেগে যাবে আর একদম ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। দেখো ওই জন্য আমি গরম কড়াইতে দিয়েছি বলে কোনো মাছ কিন্তু লেগে যাচ্ছে না, সুন্দরভাবে উঠে যাচ্ছে। তাতে মাছগুলো বেশ জুড়ো জুড়ো ভাজা হবে আর সুন্দর মুচমুচেও হবে, এতে কিন্তু স্বাদটাও অনেকটা বেশি হবে। আর কড়াইটা দেখে তো বুঝতেই পারছো একটু মাছও কড়াইতে লাগেনি। আমি কিন্তু সম্পূর্ণ মাছই একবারে দিয়ে দিয়েছি। তোমরা যদি একবারে না দিয়ে দু তিনবারে ভাজো তাহলে হয়তো আরেকটু গোটা থাকবে। আমার কাছে কিন্তু এইভাবে ভেঙে ভেঙে গেলেও বেশ ভালো লাগে, ওই জন্য দেখলাম অল্প তেলে করব, তারপরে আবার একটু ভেঙে গেলেও অসুবিধা নেই, সেই জন্য আমি একবারেই দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু চাইলে দু তিনবারেও ভেজে নিতে পারো। আর সম্পূর্ণ রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলেই করছি, কারণ এই সমস্ত রান্না সর্ষের তেলেই বেশি ভালো লাগে। দেখো পরিমাণ মতো আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আর আলুগুলো দেখেও তো বুঝতে পারছো আমি কিন্তু একদম সরু সরু করিনি, একটু মোটা মোটা রেখেছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এই পজিশানে আমি কিন্তু কোনো রকম কোনো হলুদ ব্যবহার করছি না। আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে আলু সেদ্ধ না হলে বেগুনগুলো দিতে দিতেই একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। এমন করে চেষ্টা করতে হবে যাতে সমস্ত সবজি গোটা গোটা থাকে আর একসঙ্গে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো আলুগুলো ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি বেগুন। বেগুন সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। দেখো বেগুন সেদ্ধ করার সময় আমি কিন্তু কোনো রকম কোনো লবণ দিইনি, লবণটা কিন্তু একটু বুঝে শুনেই দিতে হবে, যেহেতু আলু ভাজার সময় লবণ দিয়েছি, ওদিকে আবার মাছটাও লবণ দিয়ে ভাজা। এবার মাছের মধ্যে যেহেতু লবণ আছে, পরবর্তীতে যখন জল দেব তখন কিন্তু সমস্ত লবণ একসঙ্গে মিলেমিশে যাবে, সেই জন্য লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। দেখো তোমাদের সঙ্গে এত সমস্ত কথা বলতে বলতে আমার কিন্তু আলু বেগুন একদম সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে আর খুব সুন্দরভাবে গলেও গেছে। তার মধ্যে দিয়ে দিলাম দেখো পেঁয়াজ, লঙ্কা, টমেটো যেটা কেটে রেখেছিলাম ওটা। এগুলো যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে কিন্তু এগুলো একদম বেশি সেদ্ধ হয়ে কেমন একটা ঘটমটো ব্যাপার হয়ে যেত। ওই জন্য সমস্ত কিছু সেদ্ধ হওয়ার পরেই আমি এই সমস্ত জিনিসগুলো দিচ্ছি। এখন দিয়ে দেবো যে বেটে রাখা মশলাটা ছিল সেটা। চচ্চড়িতে কিন্তু বেটে রাখা যে মশলাটা থাকে সেটার কাঁচা গন্ধটাই বেশি ভালো লাগে। এবার সব শেষে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ। হলুদটা আমি আগে দিইনি, সেটারও অবশ্যই কারণ আছে। আগে যদি হলুদ দিয়ে দিতাম তাহলে কিন্তু সমস্ত কিছু পুড়ে যেত, সেই জন্য আমি প্রথম দিকে হলুদ দিইনি, লাস্টের দিকে এসে হলুদ দিচ্ছি। এবার সমস্ত কিছুকে আমি হালকা হাতে নাড়াচাড়া করে মোটামুটি ওই 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিয়েছি। আর দেখে তো বুঝতেই পারছো সমস্ত কিছু কেমন গোটা গোটা রয়েছে, তার মধ্যে বেশ একটা ভাজা ভাজা ব্যাপার এসেছে। আর তার মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এখানে কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না, গরম জলই দিতে হবে। এবার সমস্ত কিছু একটু ফুটে এলে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চুনো মাছগুলো। এই পজিশানে অবশ্যই একটু টেস্ট করে দেখতে পারো যে লবণ ঠিক আছে কি না। যদি লবণ লাগে তাহলে অবশ্যই একটু দিয়ে দিতে পারো। আমি কিন্তু টেস্ট করে দেখেছি, আমার কোনো রকম কোনো লবণ লাগবে না। আর রান্নাটা দেখেও নিশ্চয়ই বুঝতেই পারছো, রান্নাটা কিন্তু আমার একদম শেষের মুহূর্তে, একদম শেষে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু গরম মশলা আর পরিমাণ মতো একটু ঘি। শেষের এই জিনিস দুটো কিন্তু এই রান্নার স্বাদকে দ্বিগুণ করে তুলবে, সেই জন্য কিন্তু এই দুটো বাধ্যতামূলক দিতেই হবে। ঘি না দিলেই চচ্চড়ির স্বাদ কিন্তু একদম ফিকা ফিকা লাগবে। দেখো রান্না কিন্তু আমার প্রায় হয়েই এসেছে, কিন্তু মনে হচ্ছে একটু জল জল আছে, ওই জন্য ভালো করে একটু মাখো মাখো করে নেব। মোটামুটি আর 2 থেকে 3 মিনিট মতো ফোটালেই হয়ে যাবে। তোমরা কিন্তু শেষে চাইলে একটু চিনিও দিতে পারো, আমরা যেহেতু চিনিটা একটু অ্যাভয়েড করি সেই জন্য আর দিলাম না। দেখো আমার কিন্তু রান্না একদম কমপ্লিট। তোমরা যদি এইভাবে না খেয়ে থাকো তাহলে একবার খেয়ে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। সম্পূর্ণ রেসিপিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।